ভাইয়া আমাদের কাছে তো সৌন্দর্য বলতেই নাই।
সুন্দর না, দেখতে দেখতে সুন্দর লাগে না কেন?
হ্যাঁ, না না, আমাদের কাছে কোনো সুন্দর বলতে নাই, কারণ
আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা আছি শিল্প জোনে। এখন আমরা জানতে চাইবো এখানকার পর্যটকদের, আমরা জিজ্ঞেস করব মিরসরাইয়ের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কোনটি। তো সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। মিরসরাইয়ের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কোনটি জানেন?
আমার তো মনে হয় ইয়াতে এই খৈয়াছড়ার জন্য আর ইকোনমিক জোনের সাগর পাড় আর কি।
আচ্ছা ঠিক আছে, উত্তরটা রাখলাম। তো আমরা নেক্সটে চলে যাব। মিরসরাইয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কোনটি জানেন?
জনপ্রিয় পর্যটন কেন্দ্র হচ্ছে ইকোনমিক জোন।
Economic zone.
হ্যাঁ,
আর
আর হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা। হ্যাঁ।
ঠিক আছে, আমরা উত্তরটা রাখলাম। হ্যাঁ, মিরসরাইয়ের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কোনটি মনে হয় আপনার কাছে?
আমি অবশ্যই এই অঞ্চলের, কিন্তু আকর্ষণীয় যেটা দূর থেকে যারা আসে তাদের জন্য হচ্ছে এই বঙ্গোপসাগর সমুদ্র পাড়, এটা আমি মনে করি, কারণ এখানে অনেক দূর থেকে আসে। আর মিরেশ্বরের আশেপাশে যে আপনার স্পটগুলো আছে, যেমন খৈয়াছড়া ঝর্ণা আছে, তারপরে নাপিতাছড়া আছে, মহামায়া লেক আছে, এগুলো মোটামুটি যথেষ্ট যারা শহরমুখী মানুষ তাদের জন্য এনাফ।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, ফার্স্ট মিরসরাইয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কোনটি আপনার কাছে? আপনি তো অনেক জায়গায় ঘুরছেন বা দেখছেন, আপনার কাছে কোনটি ভালো, কোনটি বেটার মনে হয়?
এখন কিভাবে কি বলবো আমি,
মানে যেটা আপনার কাছে সুন্দর লাগে, মানে যেটা আপনার কাছে বেটার মনে হয়। আমরা একটা বেটারটা নিই না যে এই জিনিসটা ভালো, তো আপনার কাছে কোনটা মানে ঘুরছেন তো বা এটা ঘুরছেন বা হয়তো এখান এখানেও ঘুরছেন বা অন্যখানেও ঘুরছেন, মানে মিরসরাই এলাকার মধ্যে আপনার কাছে কোনটা সবচেয়ে ভালো লেগেছে?
আসলে আমি কি বলবো, আমি আসলে ফার্স্ট এখানে আছি। আমি তো বাইরে, আমার বাড়ি হচ্ছে হাইতকান্দি মনিরহাট।
আপনার বাড়ি কোথায়? হাইতকান্দি মনিরহাট। তো ফার্স্ট এখানে, তো এখানে এখানকার ভিউটা কিরকম, এখানকার সৌন্দর্যটা কিরকম?
যে এমনি ভালো লাগতেছে। আসো এদিকে আসো, এ মনা।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনি তো মিরসরাইতে, যেহেতু মিরসরাই এরিয়ার মধ্যে, তাহলে মিরসরাইয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কোনটি আপনার কাছে মনে হয়?
শিল্পজোন।
শিল্পজোন।
জি।
সবচেয়ে বেটারটা শিল্পজোন।
জি অবশ্যই শিল্পজোন।
আর দ্বিতীয়ত কোনটা দিবেন?
দ্বিতীয়ত কোনটা দেবো রে?
দ্বিতীয়ত মহামায়া লেক আছে,
মহামায়া লেক আছে আপনার, খৈয়াছড়া ঝর্ণা আছে।
খৈয়াছড়া ঝর্ণা আছে, সবগুলো বেটার। মিরসরাইয়ের ভিতরে এরিয়া সব কিছু বেটার আমাদের জন্য।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ ভাই। বাড়ি কোথায়?
এখানে
এখানে। আচ্ছা যাক, এখানে তো তাহলে তো আরো প্রশ্নটা আপনার জন্য সহজ হয়ে যায়। মিরসরাইয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কোনটি?
Economic zone.
এখানে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো বদুল্লাপাড়া সেন্টার।
আচ্ছা, মিরসরাইয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র কোনটি আপনার কাছে মনে হয়?
কি পর্যটকের ভিতরে না
পর্যটন কেন্দ্র সৌন্দর্যের দিকে মানে আপনার ঘুরে কোথায় কোথায় ভালো মনে হইতেছে?
ভাই, আমাদের কাছে তো সৌন্দর্য বলতেই নাই।
সৌন্দর্য না, দেখতে দেখতে সুন্দর লাগে না কেন?
হ্যাঁ, না না, আমাদের কাছে কোনো সুন্দর বলতে নাই, কারণ আমরা ড্রাইভার মানুষ, যেখানে যাই সেখানে সুন্দর।
যেটা যেখানে যান সেখানে সুন্দর। ঠিক আছে, একজন প্রকৃতির প্রেমীদের এরকম হওয়াটাই উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ। গাইস, আপনারা তো এতক্ষণ দেখেছেন আমরা বিভিন্ন পর্যটকদেরকে জিজ্ঞেস করেছিলাম কোথায় কোথায় তাদের কাছে সৌন্দর্য লেগেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।